Look, Tamal, who's that gentleman? Do you know him?
Yes, that's Andy Smith.
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ফিরে এলাম আবারও সহজ পড়াতে। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব ইউনিট ওয়ানের লিসন ফোর টু ফাইভ। এখানে প্রথম অংশে দেখতে পাচ্ছেন দেওয়া হয়েছে hello, যার অর্থ hello বা ওহেও বলতে পারি। অ্যাক্টিভিটি ই লক্ষ্য করুন। রিড অর্থ পড়া, অ্যান্ড এবং, সে অর্থ বলা। রিড অ্যান্ড সে অর্থ পড়ো এবং বলো। প্রিয় বন্ধুরা, আপনারা নিচের অংশটুকু লক্ষ্য করেন। এখানে একটি ছবিতে দেখতে পাচ্ছেন দুইটি ছেলে মেয়ে, তারা কথোপকথন করছে এবং একটি তরুণ লোক যে কিনা বই পড়ছে। তো এ সম্পর্কে পাশে একটি অনুচ্ছেদ দেওয়া হয়েছে, আমরা অনুচ্ছেদটি এখন পড়ব। সীমা অর্থ সীমা, অ্যান্ড এবং, তমাল অর্থ Tamal, are in the town hall language club অর্থ টাউন হল ল্যাঙ্গুয়েজ ক্লাবে। তাহলে আমরা বলতে পারি Seema and Tamal are in the town hall language club অর্থ সীমা ও তমাল টাউন হল ল্যাঙ্গুয়েজ ক্লাবে। এরপরে দে অর্থ তারা, কাম অর্থ আসা, টু the club অর্থ ক্লাবে, টু প্র্যাকটিস অর্থ অনুশীলন করতে, স্পিকিং অর্থ কথা বলা, ইংলিশ অর্থ ইংরেজিতে। তাহলে আমরা বলতে পারি they come to the club to practice speaking English অর্থ তারা ক্লাবে ইংরেজিতে কথা বলা অনুশীলন করতে আসে। এরপরে দে অর্থ তারা, লিসন অর্থ শোনা, টু সিডিস অর্থ সিডি, অ্যান্ড এবং, ওয়াচ অর্থ দেখা, ডিভিডিস অর্থ ডিভিডি, ইন ইংলিশ অর্থ ইংরেজিতে, অর অথবা স্পিক কথা বলা, ইংলিশ অর্থ ইংরেজিতে, উইথ অর্থ সাথে, ফ্রেন্ডস অর্থ বন্ধুদের। তাহলে আমরা বলতে পারি they listen to C Ds and watch D V Ds in English অর্থ তারা মনোযোগ দিয়ে সিডি শোনে এবং ডিভিডি দেখে, অর অথবা স্পিক ইংলিশ উইথ ফ্রেন্ডস অর্থ অথবা বন্ধুদের সাথে ইংরেজি কথা বলে এমনটি। এরপরে টুডে অর্থ আজ, দেয়ার অর্থ এখানে, is a new অর্থ একজন নতুন, পার্সন অর্থ ব্যক্তি, ইন the club অর্থ ক্লাবে। আমরা বলবো today there is a new person in the club অর্থ আজ ক্লাবে একজন নতুন ব্যক্তি আছেন। হি অর্থ সে, is a young man অর্থ একজন তরুণ। আমরা বলতে পারি he is a young man অর্থ সে একজন তরুণ। হি অর্থ সে, is reading অর্থ পড়ছে, এ বুক অর্থ একটি বই, অ্যাবাউট সম্পর্কে, বাংলাদেশ অর্থ Bangladesh. He is reading a book about Bangladesh অর্থ সে বাংলাদেশ সম্পর্কে বই পড়ছে। এ পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন সীমা এবং তমালের মধ্যে ছোট্ট একটি কথোপকথন হয়েছে, যেখানে সীমা নামের মেয়েটি তমালকে বলছে, লুক অর্থ তাকাও বা দেখো, তমাল অর্থ তমাল। লুক তমাল অর্থ তমাল দেখো, হু অর্থ কে, অ্যাপোস্ট্রফি এস, এখানে ইসকে সংক্ষিপ্ত আকারে হু এর সঙ্গে অ্যাপোস্ট্রফি দ্বারা বসানো হয়েছে। দ্যাট অর্থ এই বা ওই, G E N T L E gentle, M A N man, gentleman অর্থ ভদ্রলোকটি। আমরা বলতে পারি হুজ that gentleman অর্থ ওই ভদ্রলোক কে। এরপরে do you অর্থ তুমি কি, নো অর্থ জানা বা চেনা, হিম অর্থ তাকে। আমরা বলবো do you know him অর্থ তুমি কি তাকে চেনো। এ পর্যায়ে তমাল নামের ছেলেটি সীমাকে বলবে ইয়েস অর্থ হ্যাঁ, দ্যাটস অর্থ তিনি, অ্যান্ডি অর্থ অ্যান্ডি, স্মিথ অর্থ স্মিথ। আমরা বলবো ইয়েস that's Andy Smith অর্থ হ্যাঁ তিনি অ্যান্ডি স্মিথ। হি অর্থ সে, অ্যাপোস্ট্রফি এস, এখানে ইসকে সংক্ষিপ্ত করে লেখা হয়েছে। ওয়ার্কিং অর্থ কাজ করা, উইথ অর্থ সাথে, অ্যান এনজিও অর্থ একটি এনজিওতে, হেয়ার অর্থ এখানে। আমরা বলবো he is working with an N G O here অর্থ তিনি এখানে একটি এনজিওতে কাজ করছেন। আই অর্থ আমি, মেট অর্থ সাক্ষাৎ হওয়া বা পরিচিত হওয়া, হিম অর্থ তার, ইয়েস্টারডে অর্থ গতকাল, অ্যাট the bookshop অর্থ বইয়ের দোকানে। I met him yesterday at the bookshop অর্থ গতকাল বইয়ের দোকানে তার সাথে আমার সাক্ষাৎ হয়। তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা। এ পর্যায়ে সীমা নামের মেয়েটি বলবে মেবি অর্থ সম্ভবত বা হয়তো, উই অর্থ আমরা, ক্যান অর্থ পারা, প্র্যাকটিস অর্থ অনুশীলন করা, আওয়ার আমাদের, ইংলিশ অর্থ ইংরেজি, উইথ অর্থ সাথে, হিম অর্থ তার। তাহলে আমরা বলতে পারি maybe we can practice our English with him অর্থ সম্ভবত আমরা তার সাথে আমাদের ইংরেজি অনুশীলন করতে পারি। এ পর্যায়ে তমাল নামের ছেলেটি বলছে গুড অর্থ ভালো, আইডিয়া অর্থ চিন্তা, গুড আইডিয়া অর্থ ভালো চিন্তা, আই অর্থ আমি, এর সঙ্গে অ্যাপোস্ট্রফি দিয়ে ডাবল এল লেখা হয়েছে অর্থাৎ উইলকে সংক্ষিপ্ত আকারে লেখা হয়েছে। Will introduce অর্থ পরিচয় করিয়ে দেওয়া, ইউ অর্থ তুমি বা তোমাকে, টু হিম অর্থ তার সাথে। আমরা বলবো I will introduce you to him অর্থ আমি তোমাকে তার সাথে পরিচয় করিয়ে দিব। কাম অর্থ আসা, উইথ অর্থ সাথে, মি অর্থ আমার। কাম উইথ মি অর্থ আমার সঙ্গে এসো বা আমার সাথে এসো এমনটি বলা হয়। তো প্রিয় বন্ধুরা, এ পর্যায়ে উক্ত ডায়লগটির সাপেক্ষে ছোট্ট একটি অ্যানিমেশন ভিডিও আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি, চলুন তা দেখে নেওয়া যাক।
Look, Tamal, who's that gentleman? Do you know him?
Yes, that's Andy Smith. He's working with an N G O here. I met him yesterday at the bookshop.
Maybe we can practice our English with him.
Good idea. I will introduce you to him. Come with me.
প্রিয় বন্ধুরা, আজকের ক্লাসটি এই পর্যন্তই। আশা করি সকলেই উক্ত বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।